বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত আছি আপনাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকে যে আলোচনা সেটি হলো বা বিপ অর্থাৎ আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটিকে কেন্দ্র করে আমরা আজকে সর্বমোট 20টি অধ্যায়ের কথা বলবো। তবে আমাদের 1 থেকে যে 20টি পাঠ বা অধ্যায় রয়েছে বইটিতে, আমরা সে বিষয়ের উপরে আপনাদেরকে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো একটি অধ্যায়। এভাবে আমরা পর্ব 1, 2, 3 এভাবে 20টি পাঠ সাজানোর চেষ্টা করেছি, যাতে করে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে প্রত্যেকটি অধ্যায় থেকে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদেরকে শেখাতে পারেন। তো আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব জাতীয় সঙ্গীত ও রণসঙ্গীত এই বিষয়ের উপরে আমরা আমাদের ছোটো শ্রেণীদের কী কী শেখাতে পারি এবং আমরা আমাদের ছোটো শ্রেণীদের এই আজকে যে পার্টটি নিয়ে কাজ করব, আমরা মূলত এই বাংলাদেশের বিশ্ব পরিচয় এখানে কিন্তু আমরা আমাদের পরিবেশ এবং আমাদের সমাজ বা আমাদের সাধারণ জ্ঞান বা ছোটোখাটো যে বিজ্ঞানের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর ধারণাও আমাদের ছোটো সময় সুন্দরভাবে পেয়ে যাবে এবং আমাদের আরও কিছু সচেতনমূলক কাজ, ধর্মীয় কাজ, এই বিষয়গুলো আমাদের ছোটো সময় এখান থেকে পেয়ে যাবে। তো আমরা আজকের এই আলোচনায় রাখছি বাংলাদেশের আমাদের জাতীয় সঙ্গীত এবং রণসঙ্গীত। তো চলুন দেখে নিই আমাদের আজকের আলোচনা। আচ্ছা, এখানে যেটি দেওয়া রয়েছে জাতীয় সঙ্গীত ও রণসঙ্গীত, এখানে বিষয়বস্তু সব দেশেরই একটি জাতীয় সঙ্গীত আছে। আমাদের জাতীয় সঙ্গীতের নাম আমার সোনার বাংলা। আমাদের জাতীয় সঙ্গীত রচনা করেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সোনার বাংলা কবিতার প্রথম 10 লাইন জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়। জাতীয় সঙ্গীত গাওয়ার সময় সোজা হয়ে দাঁড়িয়ে নীরবতা পালন করে এর প্রতি সম্মান দেখানো হয় এবং তাছাড়া দেশ ও বিদেশে আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানেও এই জাতীয় সঙ্গীত বাজানো হয়। তাহলে আমাদের ছোটো সঙ্গীতের যে বিষয়টি আমাদের জানানোর প্রয়োজন ছিল সেটি আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি জাতীয় সঙ্গীতের এবং আমাদের আজকের বিষয়বস্তু। এবং এখানে আমাদের দুটি বিষয় রয়েছে, একটি হলো জাতীয় সঙ্গীত, একটি হলো রণসঙ্গীত। জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর, রণসঙ্গীত কাজী নজরুল ইসলাম। তো আমাদের এই বিষয়টি আমরা শুধু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং এই আলোচনা থেকে, এই পার্ট থেকে আমরা এখন অনুশীলনমূলক আরও অনেক কাজ পেয়ে যাবো এবং কিছু কাজ প্রশ্ন অনুসারে পেয়ে যাবো। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, তো এখানে আমাদের যে কাজগুলো রয়েছে সেগুলো একটু দেখে নেই। সেটি হলো পাঠ পর্যালোচনা। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে আমরা এর আগে পেয়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কি করতে হয়? সোজা হয়ে দাঁড়িয়ে নীরবতা পালন করতে হয়। এরপর জাতীয় সঙ্গীতের কয়টি লাইন গাইতে হয়? জাতীয় সঙ্গীতের 10টি লাইন গাইতে হয়। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতাকে কাজী নজরুল ইসলাম। এখান থেকে আমাদের মুখে মুখে উত্তর বলি এবং আমাদের এখানে কিছু কাজ রয়েছে সে কাজগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বাংলাদেশ জাতীয় সঙ্গীতের রচয়িতা কে তাহলে, এবং গাওয়ার সময় কী করতে হয়, কয়টি লাইন গাইতে হয় এবং রণসঙ্গীতের রচয়িতা কে, এগুলো আমাদের এই প্রশ্ন থেকে আমরা আমাদের ছোটো সঙ্গীতের এই বিষয়গুলো শেখানোর চেষ্টা করবো। এবং এখানে আমাদের যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেগুলো হলো শূন্যস্থান পূরণ করি। বাংলাদেশ জাতীয় সঙ্গীতের রচয়িতা আমাদের রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কাজী নজরুল ইসলাম। জাতীয় সঙ্গীতের 10 লাইন গাইতে হয়, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তাহলে এগুলো আমরা আমাদের ছোটো সঙ্গীতে শেখাবো এবং এখান থেকে আমাদের সঠিক উত্তর হিসেবে আমরা যা পেতে পারি সেগুলো হলো বাংলাদেশ জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? আমাদের এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, কাজী নজরুল ইসলাম। আমাদের জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কীভাবে দাঁড়াতে হয় আমাদের সোজা হয়ে, তো এখানে উত্তরগুলো দেওয়া রয়েছে। এখানে কয়ের এখানে রোমান সংখ্যা দিয়ে 2, এখানে খয়ের রোমান সংখ্যা দিয়ে আইভি এবং এখানে গয়ের রোমান সংখ্যা আই। তাহলে এইভাবে আমরা আমাদের ছোটো সঙ্গে আজকে যে আলোচনাটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, পাঠ 1 বা অধ্যায় 1-এর আমাদের যে আলোচনা সেটি হলো জাতীয় সঙ্গীত ও রণসঙ্গীত। তাহলে এই বিষয়টি আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে এই বিষয়বস্তুটি জানানোর চেষ্টা করবো এবং পরের পৃষ্ঠে যে আমরা প্রশ্নগুলো পেয়েছিলাম সেগুলো নিয়ে কাজ করব। এবং আমাদের এখানে জাতীয় সঙ্গীত এবং রণসঙ্গীতের পুরো বিষয়টি দেওয়া রয়েছে। এইভাবে সুন্দরভাবে যেভাবে আমাদের ছোটো সময়দের জাতীয় সঙ্গীত এবং রণসঙ্গীত দেখানোর বা শেখানোর বিষয়, এখানে আমরা যেহেতু আমাদের ছোটো সময়রা প্রতিনিয়ত এই জাতীয় সঙ্গীতের সঙ্গে পিটির সময় বা তাদের যে দৈনিক সমাবেশ হয় সেখানে সেটি কিন্তু গাওয়া হয়। তবে রণসঙ্গীতের বিষয়টি একটু আলাদা। এখানে আমরা শেখানোর চেষ্টা করব যে রণসঙ্গীত কাজী নজরুল ইসলাম, চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, এইভাবে আমাদের শেষ পর্যন্ত আমরা শেখানোর চেষ্টা করব। নব নবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। তাহলে আপনার ছোটো ছোট যেভাবে নিতে পারবে এই বিষয়গুলো শেখানোর চেষ্টা করবো এবং আমরা পরের যে আলোচনা রয়েছে দ্বিতীয় অধ্যায় সেই বিষয়গুলো নিয়েও আমরা খুব শীঘ্রই উপস্থিত হওয়ার চেষ্টা করবো এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর যে অনুশীলনমূলক কাজগুলো রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সুন্দর সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।